চট্টগ্রাম 14 আসনে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনের পৃষ্ঠপোষকতায় বিনামূল্যে চক্ষু শিবির, চক্ষু চিকিৎসা, ছানি অপারেশন ও কৃত্রিম লেন্স প্রতিস্থাপন ক্যাম্প সম্পন্ন হয়েছে। শনিবার দিনব্যাপী উপজেলার পূর্ব বাজালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আল হেরা ইসলামী পাঠাগারের উদ্যোগে এই চক্ষু শিবিরের আয়োজন করা হয়। এ সময় উদ্বোধক ছিলেন উত্তর সাতকানিয়া সাংগঠনিক উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাস্টার সিরাজুল ইসলাম ও বিশেষ অতিথি ছিলেন সেক্রেটারি অ্যাডভোকেট মাহমুদ ইলিয়াস। এছাড়াও সভাপতিত্ব করেন বাজালিয়া ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির মাসুকুর রহমান ও পরিচালনার দায়িত্বে ছিলেন সেক্রেটারি ইসমাইল মাহমুদ রাশেদ। এতে 850 জনের অধিক রোগী চিকিৎসা সেবা গ্রহণ করেন এবং তাদের মধ্য থেকে 77 জন রোগীকে বিনামূল্যে অপারেশনের জন্য নির্বাচিত করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, ছানি রোগীদের বাছাই করে পরবর্তীতে নির্দিষ্ট তারিখে চট্টগ্রাম নগরীর শেভরন I হসপিটালে নিয়ে অত্যাধুনিক পদ্ধতিতে চোখের ছানি অপারেশন করে লেন্স প্রতিস্থাপন করা হবে। এছাড়াও রোগীদের আসা যাওয়া সহ যাবতীয় খরচ আয়োজকদের পক্ষ থেকে বহন করা হবে বলে নিশ্চিত করা হয়।